মদিনার গ্রান লাগছে নিও মদিনা। আরে কেটা দিছে? ওরে বাবা, সোনাকান্দার শরীফের ভক্ত আমার গজল শূন্য পাঁচশো টাকা দিছে। আহ মারহাবা বলবেন না? আও মদিনা কি যে সুন্দর, পরে বলবো ইনশাল্লাহ। আমি আজকে প্রস্তুতি হয়ে গেছি। আমি যে ওয়াজ করতেছি কি দলিলের বাইরে কথা বলতেছি? কিছু কিছু লোক আছে না সমাজের ভিতরে নবীর পাগল, নবী প্রেমিক যারা, তারা টাকা পয়সা দেখে না, শুধু প্রেমের খাতিরে সম্পর্ক করে। আছে কিনা এরকম? আরে এমুকে পিসা বছর সোনাকান্দা পিসা বছরের মুরিদ, আর তাহলে আত্মহত্যা করন যা, ভালো একটা জায়গা নাকি? একটা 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 থিওরি এরকম আছে না যে এমুকে এমুক পীরের মুরিদ, এই যে একটা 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 সম্পর্কের জের, তখন ওই কিছু কিছু নবীর পাগলরা বলতেছে কি রে, আমরা এতদিন পর্যন্ত এত কিছু করলাম, আমরা তো এই সৌভাগ্য আমরা নসিবে হইল না, নবী পাকের পসিনা মোবারকটা নিব। নবী যেহেতু তারে পসিনা মোবারকটা দিছে, তাহলে নবী তাকে অনেক ভালোবাসে। তখন ওই যে এতদিন বলছে কোন কেউ বিয়ের প্রস্তাব নিয়ে আসে না গরিব দীক্ষা, আর এখন বিয়ের মেয়েটাকে বিয়ে করার জন্য লাইন ধরছে একমাত্র নবীর প্রেমিক হওয়ার কারণে। নারে তাকবীর, নারায়ে রিসালাত, এই হলো আপনার ইমানদারের শুরু এবং শেষ। আপনি যদি সারা জীবন নবী নবী করেন, আল্লাহকে যদি না মানেন, আপনি কি মুমিন হতে পারবেন? আপনি সারা জীবন আল্লাহ আল্লাহ করেন, নবীর যদি না মানেন, ইমানদার হতে পারবেন? এই জন্য লা ইলাহা মুহাম্মাদুর, এই হলো পূর্ণতা, এটা হলো পূর্ণতা। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য একটা হলো তাওহীদের স্লোগান, ওয়াহাদানিয়াতের স্লোগান, আরেকটা হলো রিসালাতের স্লোগান। এই জন্য আমরা সুন্নিরা সব সময় পোস্টারের মধ্যে লিখি নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। এরপরে লেখেন না দিন ইসলাম জিন্দাবাদ। অসুবিধা কি? সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। নারে তাকবীর লেখার পরে লেখে দিন ইসলাম, নারে রিসালাত লেখে না। কত বড় শয়তানি, মানে কত বড় দুশমনি! এগুলোকে মেনে নেওয়া যায়? সাধারণ পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানানো সম্ভব, তাহিরিকে বানানো সম্ভব না।
নবীর প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা, সুবহানাল্লাহ কইতেন না? আমি আপনি যখন উযু করি, এই উযুর পানিটা যদি বালতির মধ্যে রাখি, খুব মনোযোগ, এটা মাসালা, এটা ফতুয়া। আমি আপনি যদি ওযু করি, ওযুর পানি যদি বালতির মধ্যে রাখি, একই পানি দিয়ে ওই পানিটা দিয়ে কি আবার ওযু করা যাবে? এটা বলে মায়ে মুস্তামাল, ব্যবহৃত পানি। ব্যবহৃত পানি দিয়া দ্বিতীয়বার আবার ওযু করা যাবে না। আরে বাবা, তোরা এই তো সব এলোমেলো লাগতেছে আজকে। এই এই শোনেন বাবা, শোনেন, একটা কথা বলি, শুনেন শুনেন, আপনি কয়জনটা বসাইবেন? আস্তে আস্তে মাঠও ভরবে, ঘাটও ভরবে, বাজারও ভরবে, কথা কোন ঠিক কিনা? এরা কি সিন্নি খাওয়াই না সুন্নি?
তাহিরি সুন্নি।
কথা কোন ঠিক না? আমরা দুনিয়ার কাহারও দালাল না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালাল। অনেকে বলে তাহিরি ভক্ত, না, এরা নবীর ভক্ত। আমি নবীর শান গাই দিই, এই পাগলগুলো নবীর প্রেমে নাচে। এটা আমার কারিশমা না, এটা মদিনাওয়ালার ভালোবাসার কারিশমা, কথা বলেন। এজন্য তাহিরি ভক্ত বলতে শব্দ নাই। আমরা নবীর ভক্ত, আমরা আল্লাহর ভক্ত, আমরা কোরআনের ভক্ত, ইসলামের ভক্ত, ঠিক কিনা বলেন? একটা ফতুয়া বলছিলাম, এ পিছনে জায়গা আছে তেমনি, মানে বিছানা দিয়ে রাখছেন তো, বিছানা দেওয়া আছে, চাটি দেওয়া আছে। আচ্ছা, চাটি দেওয়া থাকলে চাটিতে বসে যাবেন ইনশাল্লাহ। যাই হোক, কারা কারা খুশি একটু হাত তোলেন,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
মারহাবা বলেন, আরো বড় করে বলেন মারহাবা। আমি বলছিলাম, আমি আপনি যখন উজু করার পরে কাশ ফেলি, কি ফেলি? এ কাশটা কি কেউ খাবে? কাশটা কি কেউ মুখে মালিশ করবে? আর আমার নবী যখন উজু করতেন, সাহাবায়ে কারাম দুইটা হাত এভাবে, না না শয়তানের ফুলাফান, আরে যন্ত্রণা, না লাগা দিছি, ধর নতুন মনো মারহাবা বলেন। নতুন হয়, নতুন হয়। আমি একটু মানুষকে আনতেছি, নাইলে বাবা ওয়াজ হইতো না, এটার গোসান লাগে আর কি, গোসান লাগে। মারহাবা জোরে কন। আপনারা খুশি তো? কবির ভাই ঠিক আছে তো সব? আচ্ছা, মারহাবা গন। সাহাবায়ে কেরাম আমার ওয়াজের বিষয় দিছে, এই বাবা তোমার ক্যামেরাম্যান একটু এদিকে দোকান। আমার যখন ওয়াজের বিষয় দিছে, নবীজির প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা কেমন ছিল আমার ঘাটে ঘাটে নাও লাগায় বোঝাইতে হবে। নবী যখন উজু করতেন, সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু উজুর পানি ফেলবেন না, উজুর পানির সঙ্গে কাশ মোবারকটা ফেলেন। সাহাবায়ে কেরাম কাশ মোবারকটা হাতের মধ্যে নিতেন, নিয়ে এইভাবে চেহারার মধ্যে মালিশ করলেন প্রসাধনী হিসাবে। ওরা যখন রাস্তা দিয়ে যায়, অন্যান্য সাহাবারা জিজ্ঞেস করে, কিও ব্যাপারটা কি, তা চেহারার মধ্যে কি দিছো, মেশকে আম্বরের মতন তুই গ্রান করতেছ। সাহাবায়ে কেরাম বলেন, কোনো প্রসাধনী দেই নাই, নবী পাকের থুতু মুবারক দিয়েছি। সাহাবায়ে কেরামের যতক্ষণ পর্যন্ত প্রাকৃতিক কারণ না হইতো, পায়খানা প্রস্রাব বা আনুষঙ্গিক, ততক্ষণ পর্যন্ত তারা উজুটা ধরে রাখতো। উজু করতে গেলে যদি এটা যদি চলে যায়, গ্রানটা যদি বিলুপ্তি হয়ে যায়, এইভাবে আমার নবী পাককে তারা ভালোবেসে নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন। এটা হলো এক। দুই নম্বর, মহিলাটা গরিব। মহিলাটা, আমরা সমাজে গরিব মহিলা আছে না, মেয়ে বিয়ে দিতে পারতেছে না। মহিলাটা দৌড়াইয়া আমার নবীর কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব বলে আমার মেয়েটাকে কেউ বিয়ের প্রস্তাব দেয় না। আমার রাসূল বলেন, তুমি আগামীকাল এসো, আগামীকাল এসে আমার সঙ্গে দেখা কইরো, আর হাতের মধ্যে একটা শিশি, শিশি বুঝেননি, ছোট্ট বোতল, এই বোতল একটা নিয়ে আসবা। তো মহিলাটা এই ছোট্ট বোতলটা নিয়ে নবীর কাছে গেছে। আমার নবীজি তখন কাজ করতেছেন, নবী পাক ঘামতেছেন তো, কপাল মুবারক, আয়েশা সিদ্দিকা প্রায় সময় বলতেন, নবী কোন সময় পসিনা মুবারকটা ঘামবো আর আমি অপেক্ষা করতাম, কারণ আমি দেখতাম এই পসিনা মুবারকটা মণি মুক্তার মতন চমকাইতেছে।
তো ওই মহিলাটা যাওয়ার পরে আল্লাহর হাবিব পসিনা মোবারকটা আঙ্গুল মোবারকে নিয়ে শিশির ভিতরে ঢুকাই দিছে।
সুবহানাল্লাহ।
এই মহিলাটা কই, ইয়া রাসূলুল্লাহ, এটা ঘাম মোবারক নয়, পসিনা মোবারক না, আমি আতর হিসাবে নিয়ে গেলাম। ভালোবাসা তো বুঝতে হবে। এরপরে মহিলা যখন এই আতরের বোতল নিয়ে রওনা হয়েছে, মানুষ বলা বলি করতেছে, কি ব্যাপার, তোমার হাতে কি এত গ্রান কিনলে গা, ঘটনাটা কি? আমার নবীজি পসিনা মোবারক দিয়েছে। মানুষ লাইন ধরছে তার বাড়িতে যাইয়া দিয়ে ছোট্ট একটা ঘর। কিছু কিছু লোক আছে না সমাজের ভিতরে নবীর পাগল, নবী প্রেমিক যারা, তারা টাকা পয়সা দেখে না, শুধু প্রেমের খাতিরে সম্পর্ক করে। আছে কিনা এরকম? আরে এমুকে পিসা বছর সোনাকান্দা পিসা হুজুরের মুরিদ, আর তাহলে আত্মহত্যা করন যা, ভালো একটা জায়গা নাকি? একটা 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 থিওরি এরকম আছে না যে এমুকে এমুক পীরের মুরিদ, এই যে একটা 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 সম্পর্কের জের। তখন ওই কিছু কিছু নবীর পাগলরা বলতেছে, কি রে, আমরা এতদিন পর্যন্ত এত কিছু করলাম, আমরা তো এই সৌভাগ্য আমরা নসিবে হইল না, নবী পাকের পসিনা মোবারকটা নিব। নবী যেহেতু তারে পসিনা মোবারকটা দিছে, তাহলে নবী তাকে অনেক ভালোবাসে। তখন ওই যে এতদিন বলছে কোন কেউ বিয়ের প্রস্তাব নিয়ে আসে না গরিব দীক্ষা, আর এখন বিয়ের মেয়েটাকে বিয়ে করার জন্য লাইন ধরছে একমাত্র নবীর প্রেমিক হওয়ার কারণে। তো এটারে বলে ভালোবাসা। দোকানের মধ্যে একটা কাগজ কাপড়, এই কাপড়টা যখন আমি সেরওয়াল বানাবো, পায়জামা, তখন দেখবেন আমার পায়ের মধ্যে লাগতেছে, আমি সালাম করি না। আবার এই কাপড়টাই যখন কিন্না আইনা কোরআন শরীফের গিলাফ বানাবেন, দেখবেন জীবনে এটার মধ্যে কোরআন শরীফ না ঢুকাইলো, শুধু যে কোরআন শরীফের গিলাফের নকশা ধরছে, এই জন্য ফাইয়া লাগলে একশো বার সালাম করে। সম্পর্ক নমুনা নমুনা, রং রং। এই জন্য আমি প্রায় সময় বলি, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সুবহানাল্লাহ। মাদানি রং মানে কি? এই যে মদিনার রং মানে হইলো এই যে দাড়িটা, এটা রাখিয়া দিবেন বুদ্ধি করিয়া, এটি মাদানির রং। যেরকম না সুবহানাল্লাহ। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। সুবহানাল্লাহ। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সলাতুনিয়া মোহাব্বত এবং সালাত সালামুন ইয়া হাবিবাল্লাহ। জলওয়াগর হো মিম হাওো মিম দাল জলওয়াগর হো বেনজির বেমিসাল সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ। মারহাবাগন। তাহলে আপনার নবীর প্রেমকে কিভাবে হাসিল করতে হয় বুঝছেন তো? নবী যদি আপনার দিকে তাকিয়ে যায়, দেখবেন আপনি মরণের কালে রসুল আপনার ঘরে চলে আসবে। সবচেয়ে বড় কথা হলো রাজি করা। কি করা? আমি রাজি হয়েছি বলেই ডায়েরিতে লিখেছি, রাজি হয়েছি বলেই মাহফিলে এসেছি, ঘরে এসে এসার নামাজ পড়ছি, নামাজের পরে খাওয়া দাওয়া করছি, এরপরে আস্তে আস্তে আসছি। এটাই হলো একটা প্রেমের প্রেমের প্যাকেজ, প্রেমের প্যাকেজ। যেতে হয়, যেতে হয়, কিছু পেতে হলে কিছু দিতে হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? তাহলে আমরা নবীকে চাই, তাহলে নবীর কিছু দিতে হবে না? নবী বলছেন আমি টাকা চাই না, আমি চাই শুধুমাত্র তোমাদের মহব্বত। বলেন সুবহানাল্লাহ। বাবারা, এখন মনে হয় মাঠটা বসছে নাকি? মাঠটা আর কি ওই কোনাটা বাকি আছে না? বাকি আছে? সবটাই খালি না?